আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের 21 ধারা মোতাবেক আপিল দায়ের করা এটা অ্যাজ অফ রাইট। অতএব যেখানে অ্যাজ অফ রাইট আপিল দায়ের করা হয় সেখানে শুনানির প্রয়োজন হয় না, এটা দায়ের করা মানেই আপিল গৃহীত হয়েছে মর্মে ধরে নেওয়া হয়। আপিল নিষ্পত্তির জন্য একটা শুনানি হবে, তার জন্য আমাদের আইনে পরিষ্কার করে বলে দেওয়া আছে যে 60 দিনের মধ্যে এই আপিলটি নিষ্পত্তি করতে হবে। গত 17 নভেম্বর 2025 তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটি পুনর্গঠিত হয়েছিল জুলাই গণঅভ্যুত্থানের পরে, সেই ট্রাইব্যুনালের প্রথম রায় হয়েছিল। সেই রায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে 3টি অভিযোগে ট্রাইব্যুনাল সাজা প্রদান করেছিলেন। তার মধ্যে প্রথম অভিযোগে ট্রাইব্যুনাল এই দুই আসামির বিরুদ্ধে আমৃত্যু কারাদণ্ডের আদেশ প্রদান করেছিলেন, আর বাকি দুটি অভিযোগ একত্রিত করে ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় প্রদান করেছিলেন। প্রসিকিউশনের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে প্রদত্ত সেই আমৃত্যু কারাদণ্ডকে মৃত্যুদণ্ডে পরিণত করার জন্য আপিল বিভাগে, অর্থাৎ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে একটি আপিল দায়ের করা হয়েছে। আজকে সেই আপিলটি দায়ের করা হয়েছে কারণ আপনারা জানেন যে ট্রাইব্যুনালের যে কোনো রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে 30 দিন সময় থাকে আপিল দায়ের করার। 17 তারিখ ছিল এই শেষ দিন। আমরা আজকে আপিল বিভাগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড চেয়ে, অর্থাৎ আমৃত্যু কারাদণ্ডকে মৃত্যুদণ্ডে উন্নীত করার জন্য, ইনহ্যান্স করার জন্য আমরা আপিল দায়ের করেছি 8টি গ্রাউন্ডে। আমরা আমাদের মেমো অফ অ্যাপিলে 8টি গ্রাউন্ড এনেছি। তার মধ্যে প্রথম গ্রাউন্ড হলো যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973-এ যে রায়ের কথা, যে শাস্তির কথা বলা আছে তার প্রথমেই ডেথ পেনাল্টি দিয়ে বর্ণনা করা আছে, তারপরে গ্র্যাভিটি অফ the অফেন্সের কথা বলা আছে। যেহেতু আইনে একটি শাস্তি প্রেসক্রাইব করা আছে, এজন্য ডেথ পেনাল্টি তারা সকল চার্জেই পাওয়ার যোগ্য। এটা আমাদের প্রথম গ্রাউন্ড ছিল। দ্বিতীয় গ্রাউন্ডে আমরা বলেছি যে জুলাই গণ অভ্যুত্থানে যে অপরাধ সংঘটিত হয়েছে সেটা হলো violation of serious human rights এবং সেখানে হেনিয়াস অফেন্স হয়েছে, যার শাস্তি একমাত্র মৃত্যুদণ্ডই হওয়া উচিত। তৃতীয় গ্রাউন্ডে আমরা বলেছি যে স্কেল অফ অ্যাটাক যেটা এগেইনস্ট সিভিলিয়ান, নিরস্ত্র নিরীহ মানুষের উপরে হয়েছে, তার ব্যাপকতা ছিল মারাত্মক। এর কারণে মৃত্যুদণ্ড ছাড়া অন্য কোনো শাস্তি প্রদান করা আইনত সঠিক হয়নি, এটা আমরা বলেছি। চতুর্থ গ্রাউন্ডে আমরা বলেছি যে গ্র্যাভিটি অফ the offence যেটা ট্রাইব্যুনাল আইনে বলা আছে, সেই গ্র্যাভিটি অফ the offence অনুযায়ী মৃত্যুদণ্ডই একমাত্র শাস্তি হওয়া উচিত এই ধরনের অপরাধের ক্ষেত্রে। পঞ্চম গ্রাউন্ডে আমরা বলেছি যে শুধুমাত্র আসামির অধিকার দেখলেই হবে না, এখানে রাইটস অফ the victims এবং এবং সোসাইটির রিজনেবল এক্সপেকটেশনটাও দেখতে হবে। একটা সমাজ এই ধরনের অপরাধের কি ধরনের শাস্তি প্রত্যাশা করে এবং ভবিষ্যতে এই ধরনের অপরাধ প্রবণতা বন্ধ করার জন্য আদালত কর্তৃক কি ধরনের শাস্তি প্রাপ্ত হলে বা প্রদত্ত হলে সমাজ এই ধরনের অপরাধ থেকে মুক্ত হবে, সেই সোশ্যাল এক্সপেকটেশনটাও আদালতের দেখা উচিত ছিল, অর্থাৎ মৃত্যুদণ্ড প্রদান করা উচিত ছিল। আমরা ষষ্ঠ গ্রাউন্ডে বলেছি যে এই আসামিরা উইলফুলি এবং ইন্টেনশনালি ফিউজিটিভ আছেন। তারা জানছেন যে তাদের বিরুদ্ধে এই ট্রাইব্যুনালে মামলা চলছে, সাজা হচ্ছে, অ্যাপিলের মেয়াদ 30 দিন, এগুলা জেনেই তারা নিজেদেরকে পলাতক রেখেছেন এবং পলাতক থেকে বিভিন্ন ট্রায়ালে বাধা প্রদান করার জন্য বিভিন্ন বক্তব্য, বিবৃতি প্রদান করে যাচ্ছেন। এই ধরনের আচরণের ক্ষেত্রে তাদের শাস্তি প্রদানের ক্ষেত্রে লেনিয়েন্ট ভিউ নেওয়ার কোনো সুযোগ নেই। এবং শেষ আর্গুমেন্ট হিসাবে আমরা বলেছি যে এই আসামিদের প্ররোচনা এবং ইনস্ট্রাকশন এবং অর্ডারে যে ধরনের কিলিং হয়েছে, এই কিলিংগুলো হলো পৈশাচিক কিলিং। তাদের নির্দেশে এই যে সারা দেশে 1400-এর অধিক শহীদ হয়েছেন, 25,000-এর অধিক আহত হয়েছেন এবং এই চার্জ ওয়ানে আবু সাইদ, যিনি এই জুলাই গণঅভ্যুত্থানের পাইনিয়ার ছিলেন, আবু সাইদের হত্যাকাণ্ডটিও জড়িত। অতএব চার্জ ওয়ানে তাদের জন্য মৃত্যুদণ্ডটাই ছিল ন্যায় বিচার, সেটি যেহেতু ট্রাইব্যুনাল দেননি, এই সকল গ্রাউন্ড উল্লেখ করে আমরা আপিল বিভাগে তাদের মৃত্যুদণ্ড চেয়ে আপিল দায়ের করেছি। আমরা আফটার ভ্যাকেশন আমরা ট্রাইব্যুনালে আপিল বিভাগের চেম্বার জাজে এটাকে দ্রুত হিয়ারিংয়ের জন্য অর্থাৎ ফিক্স করার জন্য আনবো, তারপরে মেনশন করে আমরা যত দ্রুত সম্ভব, যেহেতু আইনে 60 দিন বলা আছে, আশা করছি তার আগেই অ্যাপিলেট ডিভিশন এই আপিলটি নিষ্পত্তি করবে। না, আইনগত সুযোগও থাকে না, কারণ প্রসিকিউশন যেহেতু বলেছে যে তিনি ফুল অ্যান্ড ট্রু ডিসক্লোজার করেছেন, অতএব আমরাও আসলে আর করতে পারি না। তবে যদি এখানে যে পক্ষদেরকে আপিল করার সুযোগ আছে তারা চাইলে আপিল করতে পারতেন, আমার জানা মতো এখনো কোনো আপিল হয়নি।